Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক অভিনন্দন। আজকের পর্বটিতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ে ২.২ অনুশীলনীর ৫ ও ৬ নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো ৫ নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে যে প্রতিটি চকলেট ৮ টাকা হিসেবে ক্রয় করে ৮.৫০ টাকা হিসাবে বিক্রয় করে ২৫ টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল সেটি আমাদের কাছে জানতে চেয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিটি চকলেটের ক্রয় মূল্য দেখো ৮ টাকা দেওয়া আছে এবং বিক্রয় মূল্য দেওয়া আছে ৮.৫০ টাকা। তো এখানে ক্রয় মূল্যের চেয়ে দেখো বিক্রয় মূল্য বেশি হয়, আমাদের এখানে লাভ হয়েছে। তাহলে লাভ যদি আমরা বের করতে চাই তাহলে আমরা জানি লাভ সমান সর্বদাই বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য হয়। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে ৮.৫০, এখান থেকে যদি আমরা ক্রয় মূল্য ৮ টাকা বাদ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত ০.৫০ টাকা। তো এই ০.৫০ টাকা লাভ হচ্ছে কিন্তু একটি চকলেট থেকে। তাহলে ০.৫০ টাকা যদি একটি চকলেট থেকে লাভ হয়, অর্থাৎ এত টাকা লাভ হয় একটি চকলেট থেকে, তাহলে ১ টাকা লাভ হয় কতটি চকলেট থেকে, তারপর হচ্ছে ২৫ টাকা লাভ হবে কতটি চকলেট থেকে, সেটি বের করলে আমাদের কাঙ্ক্ষিত যে আছে উত্তরটি সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা লিখতে পারি দেওয়া আছে প্রতিটি চকলেটের ক্রয় মূল্য, প্রতিটি চকলেটের ক্রয় মূল্য আমাদের হচ্ছে ৮ টাকা, তাহলে লিখতে পারি ৮ টাকা, এবং বিক্রয় মূল্য দেওয়া আছে ৮.৫০ টাকা। তাহলে দেখো ক্রয় মূল্য জানলাম, বিক্রয় মূল্য জানলাম, তাহলে লিখতে পারি এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে। তাহলে দেখো যদি আমরা লাভ বের করতে চাই তাহলে লিখতে পারি অতএব লাভ সমান হচ্ছে কি বিক্রয় মূল্য বিয়োগ হবে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে ৮.৫০ টাকা, এখান থেকে ক্রয় মূল্য হচ্ছে কত ৮ টাকা, তাহলে সেটি আমরা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি কত ০.৫০ টাকা পেয়ে যাচ্ছি আমরা। তো এটি আসলে লাভ। এই লাভটি আসলে কতটি চকলেট থেকে হলো, একটি চকলেট থেকে, যেহেতু বলছে প্রতিটি চকলেট থেকে, তাহলে প্রতিটি বলতে বুঝি আমরা একটি, তার মানে অর্থাৎ আমরা লিখতে পারি এত টাকা লাভ হয় একটি চকলেটে। তাহলে দেখো এত টাকা লাভ হচ্ছে ঠিক একটি চকলেটে। এবার যদি আমরা ১ টাকা লাভ করতে চাই তাহলে ১ টাকা লাভ হবে, তাহলে আমরা লিখতে পারি তাহলে কম আছে কি অর্থাৎ ভাগ করে, তাহলে ১কে আমরা ভাগ করবো কত ০.৫০ এতটি চকলেট থেকে। এরপর হচ্ছে যেহেতু ২৫ টাকা লাভ করেছে, তার মানে অর্থাৎ ২৫ টাকা লাভ হয়, তাহলে তুলনামূলকভাবে বেশি চকলেট তার জাস্ট উপরতলা চলে যাবে, তাহলে উপর ২৫ চলে যাচ্ছে আর নিচে চলে আসলো ০.৫০ এতটি চকলেট। তো এরপর হচ্ছে আমরা যদি এখান থেকে দেখো যে গুণ করে ফেলি, উপরে দেখো ২৫ আর হচ্ছে নিচে দেখতে পাচ্ছি আমরা দশমিক বিন্দু আছে, এই দশমিক বিন্দুটা আসলে তুলে দিতে হবে। তাহলে তুলে দেওয়ার জন্য আমরা একটা নিয়ম জানি, যেটা হচ্ছে এই দশমিক বিন্দুর জন্য একটা এক, দশমিক বিন্দুর ডানে যতটা ডিজিট আছে ততটা আসলে শূন্য দ্বারা গুণ করতে হয়। তাহলে দশমিক বিন্দুর জন্য একটা এক নিলাম এবং ডান দিকে দুইটা ডিজিট আছে মানে কি দুইটা শূন্য দ্বারা গুণ করতেছে, অর্থাৎ 100 দ্বারা। তাহলে নিচের হরকে যত দ্বারা গুণ করবো আমরা হচ্ছে লবকে ঠিক কী করবো, একই সংখ্যা দ্বারা গুণ করবো। তাহলে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি দেখো উপরে 25 আর 100 গুণ করলে 2500 পেয়ে যাচ্ছে, আর নিচে এটি যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে কি 5 শূন্য হয়ে যাচ্ছে। তো এরপর দেখো আমরা সুন্দরভাবে এটা কিন্তু তুলে দিতে পারি। তাহলে দেখো যে 550 দ্বারা যদি আমরা 2500কে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছে কত 50, তাহলে অতটি কি চকলেট। তো এত বড় ভাগ আসলে তোমাদের না দেখালেও চলবে, শুধুমাত্র তোমরা এখানে আসলে কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি জাস্ট লিখলেও আসলে হবে, শুধুমাত্র আসলে গুণ করার মাধ্যমে। তো আমরা লিখতে পারি অতএব 50টি চকলেট, অতএব 50টি চকলেট, এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এরপর আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করবো। দেখো 6 নম্বর অঙ্কে বলা আছে যে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের ঠিক 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো এখানে প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য ঠিক পূর্বের অঙ্কের মতো দেওয়া আছে এবং বিক্রয় মূল্যও দেওয়া আছে। তাহলে ক্রয় মূল্যের চেয়ে একইভাবে বিক্রয় মূল্য দেখো বেশি হয়, লাভ হয়েছে। লাভ বের করতে গেলে আমরা কি করব, তাহলে হচ্ছে কি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেবো। তাহলে বাদ দিলে আমরা 25 পেয়ে যাচ্ছি। তাহলে 25 টাকা লাভ হয়েছে আমাদের 1 মিটার কাপড় থেকে। তাহলে 25 টাকা যদি 1 মিটার কাপড় থেকে লাভ হয় তাহলে 1 টাকা লাভ করতে গেলে কত মিটার কাপড় লাগতেছে, তারপর হচ্ছে 2000 টাকা যেহেতু লাভ করছে তাহলে 2000 টাকা লাভ করতে গেলে কত মিটার কাপড় ক্রয় করতে হচ্ছে সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে একইভাবে লিখি আমরা, দেওয়া আছে প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য 125 টাকা এবং বিক্রয় মূল্য 150 টাকা। তাহলে দেখো প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য জানলাম, বিক্রয় মূল্য জানলাম। তাহলে লিখতে পারি এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায়, দেখো লাভ হয়েছে, আমরা এই কথাটা বলতে পারি লাভ হয়েছে। তাহলে এখন যদি আমরা লাভ বের করতে চাই তাহলে আমরা লাভ বের করার যে সূত্রটি জানি যে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 125, 125কে আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে ঠিক এত টাকা। এরপর 150 থেকে 125 বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি কত, 25 টাকা। তাহলে 25 টাকা লাভ হচ্ছে ঠিক 1 মিটার কাপড় ক্রয় করে। তাহলে 25 টাকা যদি লাভ হয় আমরা লিখতে পারি 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে। তাহলে 1 মিটার কাপড়ে যদি 25 টাকা লাভ হয়, এবার 1 টাকা লাভ করতে গেলে তা হচ্ছে কি তার কত মিটার কাপড় প্রয়োজন, তার মানে তার তুলনামূলকভাবে কম। তাহলে এককে ভাগ করবো ঠিক আমরা 25 দ্বারা, তাহলে এত মিটার কাপড়ে। এরপর হচ্ছে দেখো যেহেতু বলছে 2000 টাকা লাভ করতে গেলে তাকে কত মিটার কাপড়ের প্রয়োজন, তাহলে 2000 টাকায় কিন্তু তুলনামূলকভাবে বেশি কাপড় প্রয়োজন, বেশি মানে জাস্ট কি গুণ উপরতলায় হয়ে যাবে, তাহলে 2000 নিচে থাকলেও আমাদের শুধুমাত্র 25। তো এরপর যদি এখানে আমরা কাটাকাটি করি তাহলে 25 দ্বারা দেখো 2000কে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত, 80। তারা হচ্ছে নিচে আর কেউ থাকলো না, তাহলে উপরে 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 যদি গুণ করে 80 আর 1 গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 80 মিটার কাপড়।
অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি হচ্ছে কত? 80 মিটার। তো এটি আসলে 6 নম্বর প্রশ্নের সমাধান। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বগুলোতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।